বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় সিরিয়াল কুসুমের আরও একটি ধামাকা পর্বে। আজকের এপিসোডটা যারা মিস করেছেন তারা তো অনেক কিছুই মিস করলেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আগামী পর্বে ঠিক কি কি রোমহর্ষক ঘটনা ঘটতে চলেছে। আজকের পর্বে আমরা দেখেছি টান টান উত্তেজনা, অ্যাকশন আর তার সাথে আয়ুষের মনে জমে থাকা এক আকাশ জেলাসি বা হিংসা। তো চলুন আর দেরি না করে সরাসরি ঢুকে পড়ি আমাদের এক্সক্লুসিভ রিভিউ সেগমেন্টে। প্রথমেই কথা বলি আয়ুষের মনের অবস্থা নিয়ে। আজকের পর্বে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আয়ুষের মনের ভেতরটা কেমন যেন তোলপাড় করছে। একদিকে মায়ের আদেশ আর অন্যদিকে কুসুমের প্রতি তার না বলা ভালোবাসা। যখন কুসুম তার সেই নতুন পাতানো ভাইয়ের সাইকেলে চড়ে যাচ্ছিল, তখন আয়ুষের মুখের এক্সপ্রেশনটা দেখার মতো ছিল। তার চোখ মুখ বলে দিচ্ছিল যে সে কিছুতেই এই দৃশ্য মেনে নিতে পারছে না। কুসুমকে অন্য কারো সাথে হাসি খুশি দেখে আয়ুষের বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে। সে মুখে বলছে মেঘা তার বাগদত্তা, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে সে কুসুমকে দেখছে, কিন্তু মন তো আর মিথ্যে কথা বলে না। আগামী পর্বে আমরা দেখতে চলেছি আয়ুষের এই জেলাসি বা হিংসা আরও চরমে পৌঁছবে। ফার্ম হাউসে থাকার সুবাদে কুসুম এবং তার সেই পাতানো ভাইয়ের মেলামেশা হয়তো আরও বাড়বে, আর সেটা দেখে আয়ুষ নিজেকে আর ঠিক রাখতে পারবে না। সে বারবার কুসুমের উপর অকারণে রেগে যাবে, তাকে অপমান করার চেষ্টা করবে, কিন্তু আসলে এসবই তার ভালোবাসার বহিঃপ্রকাশ। সে বুঝতে পারছে না যে কেন কুসুমের প্রতি তার এত অধিকার বোধ জন্মেছে। এই যে কুসুম বারবার তাকে বাঁচাচ্ছে, নিজের জীবন বাজি রেখে তাকে রক্ষা করছে, এসব দেখে আয়ুষের বিবেকে কি একটুও নাড়া দিচ্ছে না? দিচ্ছে বন্ধুরা, অবশ্যই দিচ্ছে। আগামী পর্বে আমরা দেখব আয়ুষ একান্তে বসে ভাবছে কুসুমের কথা। সে নিজেকেই প্রশ্ন করবে, কেন আমি কুসুমকে সহ্য করতে পারি না, নাকি আসলে আমি তাকে ছাড়া থাকতেই পারি না? এবার আসি মেঘা আর তার সেই ভাড়াটে গুন্ডার প্ল্যানিংয়ে। মেঘা ভেবেছিল ফার্ম হাউসে নিয়ে গিয়ে আয়ুষকে শেষ করে দেবে বা কুসুমকে রাস্তা থেকে সরিয়ে দেবে, কিন্তু সে ভুলেও ভাবেনি যে কুসুমের মতো একটা সাধারণ মেয়ে এত বুদ্ধিমতী হবে। আজকের পর্বে লেজার লাইট দেখে যেভাবে কুসুম আয়ুষকে বাঁচালো তা সত্যিই প্রশংসনীয়। কিন্তু মেঘা কি এত সহজে হার মানবে? একদমই না। আগামী পর্বে মেঘা আরও ভয়ঙ্কর কোনো ছক কষবে। সে দেখছে যে সরাসরি আক্রমণ করে কাজ হচ্ছে না, তাই এবার সে হয়তো কুসুমের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করবে, আয়ুষের মনে বিষ ঢালার চেষ্টা করবে যে কুসুম আর তার সেই পাতানো ভাইয়ের মধ্যে অন্য কোনো সম্পর্ক আছে। মেঘা চাইবে আয়ুষ যেন কুসুমকে ঘৃণা করে, কিন্তু এখানেই হবে টুইস্ট। কুসুমের সেই ভাই কিন্তু সাধারণ কেউ নয়, সে বিপদে আপদে কুসুমের ঢাল হয়ে দাঁড়াবে এবং মেঘার প্রত্যেকটা চাল ব্যর্থ করে দেবে।
সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে গাঙ্গুলি বাড়ির দৃশ্যপট। ইন্দ্রাণী দেবী, যিনি এতদিন মেঘাকেই বাড়ির উপযুক্ত বউ মনে করতেন, তিনি এখন সত্যের খুব কাছাকাছি। আজকের পর্বে তিনি যখন কুষ্টি বিচার করতে গিয়ে জানলেন যে মেঘা নয়, বরং এক সাধারণ গরিব ঘরের মেয়েই আয়ুষের জন্য উপযুক্ত এবং সেই মেয়েটি এই বাড়ির রক্ষাকবচ, তখন তার মনে একটা খটকা তো লেগেইছে। আগামী পর্বে আমরা দেখব ইন্দ্রাণী দেবী বারবার গুরুদেবকে প্রশ্ন করছেন। তিনি মেলাতে চাইবেন কুসুমের সাথে সেই লক্ষণের। তিনি মনে মনে ভাববেন, তবে কি কুসুমই সেই মেয়ে যাকে আমি এত অপমান করছি, সেই কি আমার ছেলের জীবন বাঁচাতে পারে? কিন্তু বিপদ কি শুধু ফার্ম হাউসে? না বন্ধুরা, মেঘা আর তার আসল বস মানে দেবলিনার প্ল্যান অনেক গভীর। তারা জানে যে কুসুম আর আয়ুষ বাড়িতে নেই, তাই গাঙ্গুলি বাড়ি এখন অরক্ষিত। আগামী পর্বে আমরা দেখতে পারি দেবলিনা তার দলবল নিয়ে গাঙ্গুলি বাড়ির উপর কোনো বড় আঘাত হানতে চেষ্টা করছে। ইন্দ্রাণী দেবী বা বাড়ির অন্য সদস্যদের ক্ষতি করার চেষ্টা করা হতে পারে, যাতে আয়ুষ মানসিকভাবে ভেঙে পড়ে। আর ঠিক সেই সময় যখন সবাই বিপদে, তখন কিন্তু সেই কুসুমের অনুপস্থিতি সবাই হাড়ে হাড়ে টের পাবে। দর্শকরা উৎকণ্ঠায় থাকবেন যে কে বাঁচাবে গাঙ্গুলি পরিবারকে। অন্যদিকে ফার্ম হাউসের রোমান্টিক মোমেন্ট কিন্তু মিস হবে না। ক্যান্ডেল লাইট ডিনারে মেঘার প্ল্যান ভেস্তে দিয়ে কুসুম আর আয়ুষের যে মোমেন্ট তৈরি হয়েছিল, তা আগামী পর্বে আরও এক ধাপ এগোবে। হয়তো কারেন্ট চলে যাবে বা ঝড় বৃষ্টির কবলে পড়বে তারা, আর সেই সুযোগে আয়ুষ আর কুসুম একে অপরের খুব কাছাকাছি চলে আসবে। মেঘা হাজার চেষ্টা করেও তাদের আলাদা করতে পারবে না। আয়ুষের অবচেতন মন বারবার কুসুমকেই খুঁজবে। তবে সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, কুসুমের সেই পাতানো ভাই আসলে কে? সে কি শুধুই একজন গ্রাম্য সহজ সরল মানুষ, নাকি তার আড়ালে অন্য কোনো পরিচয় আছে? সে কি কোনোভাবে গাঙ্গুলি পরিবারের অতীতের সাথে যুক্ত? কারণ যেভাবে সে কুসুমকে সাহায্য করছে এবং আয়ুষকে প্রোটেক্ট করছে, তাতে মনে হচ্ছে তার আগমন নিচ্ছল কাকতালীয় নয়। আগামী পর্বে হয়তো তার সম্পর্কে আমরা নতুন কোনো তথ্য জানতে পারব, যা গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেবে। সব মিলিয়ে আগামী পর্ব হতে চলেছে টান টান উত্তেজনাপূর্ণ। একদিকে আয়ুষের ভালোবাসা আর জেলাসির দ্বন্দ্ব, আর অন্যদিকে মেঘার মারণ ফাঁদ, আর তার সাথে ইন্দ্রাণী দেবীর সত্য উদ্ঘাটনের চেষ্টা। সব মিলিয়ে কুসুম এখন এক রিভেঞ্জ ড্রামার রূপ নিচ্ছে। কুসুম কি পারবে সব ষড়যন্ত্র ভেদ করে আয়ুষকে নিজের করে পেতে, নাকি মেঘার চালের কাছে হার মানতে হবে তাকে? জানতে হলে চোখ রাখতে হবে টিভির পর্দায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আয়ুষ কি বুঝতে পারবে মেঘার আসল রূপ, নাকি সে ভুল বুঝে কুসুমকেই দূরে ঠেলে দেবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী আপডেটের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আপনাদের প্রিয় সিরিয়াল কুসুম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।